বাঙালির অতি প্রিয় পর্যটন কেন্দ্র দীঘা, পুরী ও দার্জিলিং। আর তার মধ্যে পুরী বাদে বাকি দুটি কেন্দ্র কিন্তু এই বাংলাতেই অবস্থিত। এবং সাম্প্রতিককালে জানা যাচ্ছে দীঘাতে এবার পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। আর সেই মন্দির উদ্বোধনের আগেই ঘটে গেল এক অলৌকিক কাণ্ড। সত্যিই কি অলৌকিক?
মাত্র দুটো দিন ছুটি পেলেই নামমাত্র খরচে ঘুরে আসা যায় দীঘা। দেদার সমুদ্র স্নান আর হুল্লোড় দীঘার একমাত্র আকর্ষণ। যেখানে পুরীতে সমুদ্র স্নান ছাড়াও রয়েছে জগন্নাথ ধামের আকর্ষণ। তাই পুরীতে প্রমোদ ভ্রমণ ছাড়াও তীর্থযাত্রার স্বাদ একত্রে পাওয়া যায়। এবার দীঘায় বাংলার মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং অনুপ্রেরণায় তৈরি হয়ে গেল একটি জগন্নাথ মন্দির। ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে সুবিশাল এই মন্দিরটি। এবার দীঘায় গিয়েও দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবেন পর্যটকরা। দিন কয়েক পরেই এই মন্দিরটি উদ্বোধন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। স্থানীয়দের দাবি, সমুদ্র তটে ভেসে এসেছেন স্বয়ং জগন্নাথ দেব। ঠিক যেমন পুরীর মন্দিরের ইতিহাসের পুনরাবৃত্তি। সত্যিই কি অলৌকিক কোনো ঘটনা, নাকি পুরোটাই প্রচার পাওয়ার বাসনা, যা নিয়ে গোটা রাজ্য জুড়েই শুরু হয়েছে তর্ক বিতর্ক। দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধনের আগে সমুদ্র থেকে জগন্নাথ দেবের কাঠের মূর্তি ভেসে আসা অনেকেই এক অলৌকিক ইঙ্গিত বা দৈব সংকেত বলে মনে করছেন। তবে বিরোধীরা আবার বলছেন এটা সস্তা প্রচার পাওয়ার জন্যই ঘটানো হয়েছে। আসলে রবিবারই সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে এসেছেন স্বয়ং জগন্নাথ দেব। প্রায় আড়াই ফুটের দারুমূর্তি সুসজ্জিত। কাকতালীয়ভাবে দীঘাতেই তৈরি হচ্ছে তার সুবিশাল জগন্নাথ মন্দির। উদ্বোধন হবে অক্ষয় তৃতীয়ায়। দীঘার মাইতি ঘাটে ভেসে আসা ওই মূর্তি ঘিরে তাই বাড়ছে রহস্য। দীঘার মাইতি ঘাটেই নতুন ঘাট নির্মাণের কাজ চলছিল। ঠিক সেই সময়ই হঠাৎ মিস্ত্রিদের চোখে পড়ে কাঠের জগন্নাথ মূর্তিটি।
হ্যাঁ, এখানে কি করছিলেন?
লঙ্গন। এই কাজ করছিলাম
কিসের কাজ?
ওই বোল্ডার।
বোল্ডারে কি দেখ,
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের পরে, হ্যাঁ ভাসছিল, ওই এটাকে তুলে আনছি সাইডে।
কি ভাসছিল দিয়ে
না সেরকম কোনো বলেনি।
ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ অনেক লোকই আসছে দেখে।
না কি বলবেন?
হ্যাঁ আশীর্বাদের রাত থেকে।
আপনার বাড়ি এখানেই?
না কৃষি।
ডিউটি আমার এই ঘাটে যে চলছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
পাথরের কাজ করার সময় দেখলাম যে পুকুরের সাইডে ভেসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা ওকে তুলে এনে তারপর তুলে এনে ওখানে রাখা হলো। তা আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনে এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাই হ্যাঁ। যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, মহাপ্রভুর উদ্বোধন আছে। হ্যাঁ,
কেমন লাগছে?
সবাই দেখে তো আশ্চর্য মনে ভাবছে যে কি হয়, এতদিন কিছু নেই, হঠাৎ কি করে মহাপ্রভু এখানে এলো? যাই হোক, ভালো লাগছে, সবাই লাগছে, দীঘায় এসে সবাই দর্শন করুন ঠাকুর।
জল থেকে তুলে এনে মূর্তিটিকে পাড়ে নিয়ে আসেন তারাই। লোকমুখে তা জানাজানি হতেই ভিড় বাড়তে থাকে। কিন্তু কোথায় ঠাঁই হবে প্রভু জগন্নাথ দেবের? বিকেল গড়িয়ে রাত হয়। শেষ পর্যন্ত সাহস করে এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দা অবনী সামন্ত। তিনি জানিয়ে দেন প্রভুকে তিনি নিজের বাড়ি নিয়ে যাবেন। এরপর তার বাড়িতেই নিয়ে যান অবনী। অপরদিকে গত বুধবারই নবান্ন থেকে উদ্বোধনী অনুষ্ঠানের সমস্ত প্রস্তুতি সেরে ফেলেছেন মুখ্যমন্ত্রী। নিরাপত্তা সহ প্রতিটা বিষয়ে প্রশাসনের তরফে আয়োজন করা হয়েছে। জানা যাচ্ছে, উদ্বোধনের ঠিক একদিন আগে অর্থাৎ উনত্রিশ তারিখ দীঘার জগন্নাথ মন্দিরে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে। তারপর দিন তিরিশ তারিখ দুপুর আড়াইটের সময় উদ্বোধন হবে মন্দিরে। তিনটে দশ মিনিটে হবে দ্বারোদ্ঘাটন। গোটা প্রক্রিয়ায় থাকবেন পুরীর রাজেশ দৈতাপতি। এখন প্রশ্ন হলো, সমুদ্রে ভেসে আসা মূর্তিটি কি ঠাঁই পাবে নতুন মন্দিরে? সরকারিভাবে কিছু জানানো হয়নি এই বিষয়ে। তবে বিরোধীদের বক্তব্য, সস্তা প্রচারের জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ জগন্নাথের কাঠের মূর্তিটি একেবারেই তৈরি করা এবং নতুন বলে মনে হচ্ছে। আসলে কেউ বা কারা ধর্মীয় ভাবাবেগ উস্কে দিতেই এই নাটক। বিজেপি নেতৃত্ব বলছেন, পুরীর মন্দির ঘিরে যে পৌরাণিক গল্প প্রচলিত, অনেকটা সেই ঢঙে দীঘার মন্দির প্রতিষ্ঠার আগে ভেসে এলো সুসজ্জিত জগন্নাথের মূর্তি। এর পিছনে গভীর চক্রান্ত আছে বলেও দাবি করছেন কেউ কেউ। সরকার কি তদন্ত করবে এর? Bureau report, news Bartaman.